আজ আমার বাড়িতে বানানো হচ্ছে পটলের ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা বানানো হচ্ছে। তো প্রথমে মা আমার পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, তারপরে গ্যাসের মধ্যে পটলগুলোকে পোড়ানো হবে। যতক্ষণ না কালো হয়ে যাচ্ছে ততক্ষণ না গ্যাস থেকে নামাবেন না। তো দেখুন পটলগুলো এখন ভালোভাবে কালো হয়ে পুড়ে গেছে। পুড়িয়ে নেওয়ার পর এখন গ্যাস থেকে সেটাকে নামানো হবে। নামানোর পরে পুড়ে থাকা যে খোসাগুলো সেগুলোকে এখন ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর একটা মিক্সারের মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, ভেজে রাখা জিরে আর এক দুটো রসুনও দিতে পারেন, আর পরিমাণ মতন লবণ দিতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পরেই এটা মিক্সারে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করে নেওয়ার পরেই আপনাদের তৈরি হয়ে যাবে পটলের ভর্তা। সেটা আপনারা ভাত দিয়ে খাবেন, অবশ্যই সেটা খুবই ভালো লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।